টলিউডে আবারও নক্ষত্রপতন। প্রয়াত ভারতীয় চলচ্চিত্র জনপ্রিয় সিনে পরিচালক রাজা মিত্র বৃহস্পতিবার কলকাতার একটি সরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জাতীয় পুরস্কার জয়ী পরিচালক। বয়স হয়েছিল ৭৯। নভেম্বর মাসে ক্যান্সার ধরা পড়েছিল তার। এই একটা মাস প্রতিনিয়ত লড়াই চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু শেষ রক্ষা হল না। ফেসবুকে তার মৃত্যুর খবর জানিয়েছেন তার ছেলে রৌদ্র মিত্র। তিনি লিখেছেন, দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমার বাবা রাজা মিত্র দীর্ঘদিন ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করে আজ প্রয়াত হয়েছেন রাত ৩টের সময়। নভেম্বরের শেষের দিকে রৌদ্র ফেসবুকেই জানিয়েছিলেন পরিচালকের ক্যান্সার ধরা পড়েছে একেবারে শেষ স্টেজে। ফুসফুসে ক্যান্সার, সেই সঙ্গে মস্তিষ্কে টিউমার ধরা পড়েছে। তিনি লিখেছিলেন, বাবা এখন চিকিৎসাধীন। এই অবস্থায় বাবার সঙ্গে মেল, মেসেজ, ফোন এবং ফেসবুকে কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হবে না। বাবার এই অসুস্থতায় কোনো প্রয়োজন হলে আপনাদেরকে পাশে থাকার অনুরোধ করছি। ১৯৮৭ সালে মুক্তি পেয়েছিল পরিচালক রাজা মিত্রর প্রথম ছবি একটি জীবন। প্রথম ছবিতেই করেছিলেন তিনি বাজিমাত। জাতীয় পুরস্কার জিতে নিয়েছিলেন তিনি এই ছবিতেই। এছাড়াও নয়নতারা, যতনের জমি সিনেপ্রেমীদের প্রশংসা পেয়েছিল। পরিচালক অতনু ঘোষ নিজের ফেসবুক পোস্ট করে লিখেছেন, রাজাদা চলে গেলেন, যার একটি জীবন বাংলা ছবির ইতিহাসে মাইল ফলক। অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও কত কাজ, নয়নতারা, যতনের জমি, বীরভূমে স্ক্রোল পেইন্টার্স বা কালীঘাট পেইন্টিং তথ্যচিত্র। পরিচালকের সঙ্গে অতনুর আলাপ হয় দূরদর্শনে। প্রথম আলাপেই মুহূর্তেই স্মৃতিচারণ করেছেন পরিচালক। অতনু লেখেন, এমনিতেই আমি জাত মুখচোরা, আর উনি অত নামি মানুষ, তারপর বুঝি বড় পরিচালকের কোনো ভান নেই, দিব্যি সহজে কথা বলা যায়, প্রশ্ন করা যায়। পরে যখন যেখানে দেখা হয়েছে অনায়াসে কাঁধে হাত তুলে দিয়েছেন, ওটা দেখলাম, বেশ করেছ, এখন কি ভাবছ, অনেকটা অক্সিজেন পেয়েছি। আমার মতো আনকোরার কাজ রাজা মিত্র দেখেছেন, দেখেন, এমনই পোস্টে স্মৃতিচারণা করেছেন পরিচালক Atanu Ghosh. Hi news network.